আমাদের প্রায় আঠাশ ত্রিশ জনের মতো শিক্ষার্থী আছে। কতজন আছে?
আমরা এখানে আছি পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ জনের মতো শিক্ষার্থী আছে আমাদের এই এই শাখায়। তো আগেও ভাইদেরকে বলেছি যে আমাদের এই ক্লাসগুলো হয় এক ঘন্টার ক্লাস এবং এটা জাস্ট মক্তব সিস্টেমের। সারা দেশে যেরকম মসজিদ ভিত্তিক মক্তব আছে, বিভিন্ন বস্তি ভিত্তিক মক্তব আছে, কোরআন কোরআনের মক্তব, ঠিক আমাদের এই দাওয়াতুল কোরআন তৃতীয় লিগের মাদ্রাসা এটা একটা মক্তব ভিত্তিক, মানে মক্তবের সিস্টেম মাদ্রাসা, মানে এক ঘন্টার ক্লাস। এই এক ঘন্টার মধ্যে আমরা সাধারণত চল্লিশ মিনিট আমরা কোরআনের তালিম দেই, কোরআন শিক্ষা দেই, আর বাকি বিশ মিনিট আমরা দোয়া, মাসআলা, সুরা, কিরাত এগুলোকে আমরা মস্ক করাই। তো আজকে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আজকে আমরা ক্লাস করাচ্ছি। আমরা আজকে ক্লাস করব, একটা সূরা মস্ক করব, পাশাপাশি আমরা অজুতে চার ফরজ, অজুর ফরজ, তায়াম্মুমের ফরজ, অজুর চার ফরজ এবং তায়াম্মুমের তিন ফরজ, এটা আমরা শিখবো ইনশাআল্লাহ। তো আমরা এখন একটা সূরা মস্ক করাচ্ছি, আমাদের শিক্ষার্থীরা উপস্থিত রয়েছেন। আমরা আজকে একটা সূরা মস্ক করাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, জুলিয়া বসেন, রুমাল তো দিছে, হয়েছে, আছে না, চলবো, ওটা সাদা রুমাল আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম,
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আরে এখানে সূরা নাই, এখানে কোনো সূরা নাই, শুধু কায়দায়। যাদের আছে সামনে দেওয়া তো টুলের উপর দিয়ে দেন, ওই কোরআন শরীফগুলো সামনে দিয়ে দেন। যাদের অজু নাই তারা ধরবে না, যাদের অজু আছে তারা ধরুক। আর কটা কোরআন শরীফ সব টেবিলে দিয়ে দেন, কোরআন শরীফ আপনি দিয়ে রাখেন, ওরা না পড়লেও দিয়ে রাখেন।